প্রিয় ছাত্রছাত্রী, আজ যে ক্লাসটি নেওয়া হবে সেই ক্লাসটি হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা থেকে। পরিবেশ নীতিবিদ্যা থেকে ইতিমধ্যে একটি ক্লাস হয়ে গেছে, সেই ক্লাসটি তোমরা দেখে নেবে। আজ যে ক্লাসটি করাচ্ছি এইখানে মুখস্থ করে দেওয়া হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ক্লাসটি করবে। যাই হোক, এর আগের ক্লাসে বলা হয়েছিল পরিবেশ নীতিবিদ্যা স্বতন্ত্র শাখা হিসেবে প্রকাশ লাভ করে উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। এর আগের ক্লাসে এইটা এবং সঙ্গে আর অনেক কিছুই শেখানো হয়েছে, সেটা নিয়ে সময় নষ্ট করছি না। আজকে যে বিষয়টি আসছে সেটি মূলত এই পরিবেশ নীতিবিদ্যা সম্পর্কে নৈতিক মূল্য বা পরিবেশ নীতিবিদ্যা সংক্রান্ত যে নৈতিক মূল্য, সেই নৈতিক মূল্য দুই প্রকার। তাহলে পরিবেশ সংক্রান্ত নীতিবিদ্যার নৈতিক মূল্য দু প্রকারের, একটি হচ্ছে পরত মূল্য, আরেকটি হচ্ছে শতমূল্য। একটি হচ্ছে পরত মূল্য, আরেকটি হচ্ছে শতমূল্য। পরিবেশ নীতিবিদ্যা গড়ে উঠেছে মেইনলি বা প্রধানত শতমূল্যের উপর নির্ভর করে। তা সত্ত্বেও পরিবেশ সংক্রান্ত নৈতিক মতবাদ দুটি শ্রেণীতে বিভক্ত। তাহলে কি পরিবেশ সংক্রান্ত নৈতিক মতবাদ দুটি শ্রেণীতে বিভক্ত আমাদের শিখে রাখতে হবে। তাহলে কি বললাম, পরিবেশ নীতিবিদ্যায় দু ধরনের মূল্যের কথা বলা হয়েছে, একটি হচ্ছে পরত মূল্য, আরেকটি হচ্ছে শতমূল্য। এখন এই পরত মূল্য এবং শতমূল্যের উপর নির্ভর করে পরিবেশ নৈতিক মতবাদ আবার দুটি শ্রেণীতে বিভক্ত হয়েছে, যার একটি হচ্ছে কি বলতো নিকেন্দ্রিক মতবাদ এবং অপরটি হচ্ছে অনিকেন্দ্রিক মতবাদ। আমি চার্ট করে দিচ্ছি, তোমরা দেখো। তাহলে পরিবেশ সংক্রান্ত নৈতিক মতবাদ দু প্রকার। তাহলে পরিবেশ তাহলে পরিবেশ সংক্রান্ত নৈতিক মতবাদকে দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। এক নম্বর হচ্ছে নিকেন্দ্রিক মতবাদ, নিকেন্দ্রিক একটি হচ্ছে নিকেন্দ্রিক মতবাদ এবং অপরটি হচ্ছে অনিকেন্দ্রিক মতবাদ। একটি হচ্ছে কি বললাম নিকেন্দ্রিক মতবাদ এবং অপরটি হচ্ছে অনিকেন্দ্রিক মতবাদ।
ক্লিয়ার? এই নিকেন্দ্রিক মতবাদের অপর নাম হচ্ছে মানব কেন্দ্রিক মতবাদ। এই নিকেন্দ্রিক মতবাদের অপর নাম হচ্ছে মানব কেন্দ্রিক মতবাদ, আর অনিকেন্দ্রিক মতবাদের অপর নাম হচ্ছে অমানব কেন্দ্রিক মতবাদ। অমানব কেন্দ্রিক মতবাদ। ক্লিয়ার? তাহলে কি বলা হলো? নিকেন্দ্রিক মতবাদের আরেক নাম হচ্ছে মানব কেন্দ্রিক মতবাদ, অনিকেন্দ্রিক মতবাদের আরেক নাম হচ্ছে অমানব কেন্দ্রিক মতবাদ। এখন এই নিকেন্দ্রিক মতবাদে কি বলা হয়েছে আমরা একটু জানি। তাহলে পরিবেশ নীতিবিদ্যার যে মতবাদ অনুসারে বলা হয় যে পরিবেশের মূলে রয়েছে মানুষ, পরিবেশের কেন্দ্রে রয়েছে মানুষ, অর্থাৎ পরিবেশের নৈতিক মূল্য মানুষের ওপর নির্ভরশীল, অর্থাৎ পরিবেশের নৈতিক মূল্য মানুষের ওপর নির্ভরশীল। ক্লিয়ার? তাকে নিকেন্দ্রিক মতবাদ বা মানব কেন্দ্রিক মতবাদ বলা হয়। নিকেন্দ্রিক মতবাদে বলা হয়েছে পরিবেশ এবং প্রকৃতির পরত মূল্য রয়েছে, পরত মূল্য রয়েছে, শত মূল্য নেই। নিকেন্দ্রিক মতবাদে বলা হয়েছে পরিবেশ এবং প্রকৃতির কোনো শত মূল্য নেই, পরত মূল্য রয়েছে, অর্থাৎ মানুষের প্রয়োজনেই প্রকৃতির মূল্য, মানুষের প্রয়োজনেই প্রকৃতির মূল্য। এই মতবাদে বলা হয়েছে যদি প্রকৃতিকে রক্ষা করা হয়, যদি প্রকৃতিকে সংরক্ষণ করা হয়, যদি প্রকৃতিকে দূষণ মুক্ত করা হয়, তবে তা মানুষের জন্যই, তবে তা মানুষের জন্যই। কিন্তু অনিকেন্দ্রিক মতবাদে বলা হয়েছে পরিবেশ এবং প্রকৃতিরও নৈতিক মূল্য রয়েছে বা শতমূল্য রয়েছে। পরিবেশ বা প্রকৃতির কখনোই পরত মূল্য নয়। পরিবেশ এবং প্রকৃতি কখনোই পরত মূল্য নয়। প্রকৃতিরও কি রয়েছে? শতমূল্য রয়েছে। মানুষের যেমন শতমূল্য রয়েছে, ঠিক তেমনই মানুষের যেমন শতমূল্য রয়েছে, ঠিক তেমনই পরিবেশের প্রাণী, উদ্ভিদ এবং প্রকৃতির অন্যান্য উপাদানগুলিরও তেমনই গুরুত্ব এবং নৈতিক মূল্য রয়েছে। মানুষের জন্যই শুধুমাত্র, মানুষের জন্যই শুধুমাত্র পরিবেশের নৈতিক মূল্য নয়, এ কথা বলেছে অনিকেন্দ্রিক মতবাদে বা অমানব কেন্দ্রিক মতবাদে। ক্লিয়ার? দুইটাই সুন্দর করে বুঝিয়ে দেওয়া হলো। এখন কথা হলো নিকেন্দ্রিক মতবাদের কিছু সমর্থক রয়েছেন। নিকেন্দ্রিক মতবাদের প্রধান প্রধান সমর্থকরা হলেন, একজন হলেন অ্যারিস্টটল, অ্যারিস্টটল। তাহলে নিকেন্দ্রিক মতবাদের একজন প্রধান সমর্থক হলেন অ্যারিস্টটল এবং আরেকজন সমর্থক হলেন কান্ট। কান্ট। তাহলে নিকেন্দ্রিক মতবাদ বা মানব কেন্দ্রিক মতবাদের দুজন সমর্থক, প্রকৃষ্ট সমর্থক হলেন অ্যারিস্টটল এবং কান্ট। তার সঙ্গে তোমাদের মাথায় রাখতে হবে, তার সঙ্গে তোমাদের মাথায় রাখতে হবে খ্রিস্টীয় বাইবেলে মানব কেন্দ্রিক মতবাদকেই সমর্থন করা হয়েছে, তোমাদের এটাও কিন্তু মনে রাখতে হবে। আরেকজন তাত্ত্বিক রয়েছে বা ধর্মবিদ রয়েছেন Saint Aquinas, Saint Saint Aquinas Aquinas Saint অ্যাকুইনাসও বলেছেন পরিবেশের পরত মূল্য রয়েছে, শতমূল্য নেই। মানুষই হচ্ছে পরিবেশের কেন্দ্রে, আর মানুষকে কেন্দ্র করেই সমস্ত কিছুর মূল্য নির্ধারিত হয়। তাহলে কোথায় কোথায় বলা হলো? অ্যারিস্টটল বলেছেন, কান্ট বলেছেন এবং সেন্ট এবং সেন্ট অ্যাকুইনাস বলেছেন। এরা পরিবেশের পরত মূল্যকে স্বীকার করেছেন, এরা মানব কেন্দ্রিক মতবাদের সমর্থক। এখন আমরা চলে যাব এখন আমরা চলে যাব অনিকেন্দ্রিক মতবাদ বা অমানব কেন্দ্রিক মতবাদ। এই অমানব কেন্দ্রিক মতবাদের সমর্থক হলেন, প্রকৃষ্ট সমর্থক হলেন Peter Singer, Peter Singer Singer. তারপর অ্যালডো লিওপল্ড, অ্যালডো লিওপল্ড, ঠিক আছে? এরা হচ্ছেন কি? এরা হচ্ছেন অমানব কেন্দ্রিক মতবাদের সমর্থক। এখন কথা হচ্ছে তারা কি বলেছেন? তারা বলেছেন মানুষের যেমন নৈতিক মূল্য রয়েছে, ঠিক তেমনই প্রকৃতিরও নৈতিক মূল্য রয়েছে, ঠিক তেমনই প্রকৃতিরও নৈতিক মূল্য রয়েছে। ক্লিয়ার? পিটার সিঙ্গার তোমাদের ইংলিশে লিখে দিচ্ছি, P T E R Peter Singer, Singer Peter Singer এবং অ্যালডো লিওপল্ড পরিবেশ সংক্রান্ত অনিকেন্দ্রিক মতবাদের সমর্থক। ক্লিয়ার? এই ছিল তোমার নিকেন্দ্রিক এবং অনিকেন্দ্রিক মতবাদ। এখন আমরা চলে যাব কোথায়? এখন আমরা চলে যাব এই অনিকেন্দ্রিক মতবাদ আবার তিন ভাগে বিভক্ত। এই অনিকেন্দ্রিক মতবাদ আবার তিন ভাগে বিভক্ত, যার প্রথমটি হচ্ছে যার প্রথমটি হচ্ছে প্রাণী কেন্দ্রিক, প্রাণী কেন্দ্রিক।
দুই নাম্বার হচ্ছে জীব কেন্দ্রিক, জীব কেন্দ্রিক, এবং তিন নাম্বার হচ্ছে বাস্তু সংস্থান কেন্দ্রিক। তাহলে কি বলা হলো? একটা হচ্ছে প্রাণী কেন্দ্রিক, জীব কেন্দ্রিক, আর একটা হচ্ছে বাস্তু সংস্থান কেন্দ্রিক। এখন প্রাণী কেন্দ্রিক কাকে বলা হয়েছে? প্রাণী কেন্দ্রিক মতবাদ কাকে বলা হয়েছে? মতবাদ কথাটা কিন্তু আমি লিখিনি, তোমরা লিখে নিবে। প্রাণী কেন্দ্রিক মতবাদ কাকে বলে? যে মতবাদে বলা হয়েছে মানুষের যেমন শতমূল্য রয়েছে, প্রাণীরও তেমনই শতমূল্য রয়েছে, অর্থাৎ অন্যান্য প্রাণীরও তেমনই শতমূল্য রয়েছে, তাকে প্রাণী কেন্দ্রিক মতবাদ বলা হয়। আর জীবকেন্দ্রিক মতবাদ, যে মতবাদে বলা হয়েছে যে মতবাদে বলা হয়েছে মানুষের যেমন শতমূল্য রয়েছে, তেমনই অন্যান্য প্রাণী এবং উদ্ভিদ জগতেরও উদ্ভিদ জগতেরও শতমূল্য রয়েছে, তাকে জীবকেন্দ্রিক মতবাদ বলা হয়। আর বাস্তু সংস্থান কেন্দ্রিক, যে মতবাদে বলা হয়েছে মানুষের যেমন শতমূল্য রয়েছে, তেমনই গোটা তেমনই গোটা পরিবেশ এবং প্রকৃতিরও শতমূল্য রয়েছে বা নৈতিক মূল্য রয়েছে। ক্লিয়ার? তাকে বলছে বাস্তু সংস্থান কেন্দ্রিক মতবাদ। তাহলে এখানে কি বলা হলো? মানুষের পাশাপাশি প্রাণীরও শতমূল্য রয়েছে। এখানে বলা যায় মানুষের পাশাপাশি জীব অর্থাৎ প্রাণীকুল ও উদ্ভিদেরও শতমূল্য রয়েছে। আর এখানে বলা হয়েছে মানুষের শতমূল্য তো রয়েছে, তার সঙ্গে পরিবেশ এবং প্রকৃতিরও শতমূল্য রয়েছে বা নৈতিক মূল্য রয়েছে। এর একজন এই বাস্তু সংস্থান কেন্দ্রিক মতবাদের একজন প্রকৃষ্ট প্রবক্তা হলেন Aldo Leopold, Aldo Leopold, Leopold. Clear? এখন আমাদের একটু জানতে হবে জীবকেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন শোয়েৎজার। এখন আমাদের জানতে হবে জীবকেন্দ্রিক মতবাদের জীব কেন্দ্রিক এই জীবকেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন শোয়েৎজার। জীবকেন্দ্রিক মতবাদের প্রবক্তাকে জীবকেন্দ্রিক মতবাদের প্রবক্তা হলেন শোয়েৎজার। ক্লিয়ার? তাহলে জীবকেন্দ্রিক মতবাদের প্রবক্তা শোয়েৎজার। এখন যেটা আমাদের শিখতে হবে, এখন ল্যান্ড ইথিক্স সম্পর্কে আমাদের কিছুটা শিখতে হবে। তো এখন আমরা চলে যাব কোথায়? Land ethics. দেখো ল্যান্ড ইথিক্সে কি বলা হয়েছে। Land ethics land ethics land ethics.
এই তত্ত্বটির প্রবক্তা হলেন এই তত্ত্বটির প্রবক্তা হলেন Aldo Leopold. Aldo Leopold Leopold clear? এখন অ্যালডো লিওপল্ড শুধু ল্যান্ড বলতে শুধু ভূমিকে বুঝাননি। অ্যালডো লিওপল্ড কিন্তু ল্যান্ড বলতে বা ভূমি বলতে শুধুমাত্র ভূমিকে বুঝাননি। তিনি বুঝিয়েছেন, তিনি ল্যান্ড বলতে বুঝিয়েছেন বা ভূমি বলতে বুঝিয়েছেন ভূমিকে অধিকার করে রয়েছে যে সমস্ত বিষয়, সেই সমস্ত বিষয়কে নিয়েই ভূমিকে বুঝিয়েছেন, অর্থাৎ ভূমির কথা বলেছেন। ভূমি বলতে তিনি বলেছেন মানুষ, উদ্ভিদ, অন্যান্য প্রাণী, মানুষ, সকলের সমষ্টিগতভাবে যে ভূমি, সেই ভূমিকেই তিনি বুঝিয়েছেন। অর্থাৎ তিনি ভূমি বলতে সিম্পল ভূমিকে বোঝাননি। তার মতে যে সমস্ত প্রাণী এবং উদ্ভিদরা ভূমিকে অধিকার করে রয়েছে তার সমষ্টিগতভাবে ভূমিকে গ্রহণ করেছেন। তাহলে তিনি কোন গ্রন্থে করেছেন সেটা আমাদের একটু জানতে হবে। ল্যান্ড ইথিক্স প্রবন্ধে করেছেন। ল্যান্ড ইথিক্স প্রবন্ধে ভূমি সম্পর্কে বলেছেন, ভূমি হলো তাই যা মানুষ, উদ্ভিদ, অন্যান্য প্রাণী এবং প্রাকৃতিক আরো যে বিষয়গুলো রয়েছে তার সমষ্টিগত দিক থেকেই যাকে মানা হয় সেটাই হচ্ছে ভূমি। ক্লিয়ার ভূমি বিষয়টি? এখন যেটা আমরা চলে যাব সেটা হচ্ছে সেটা হচ্ছে গভীর বাস্তুবিদ্যা এবং অগভীর বাস্তুবিদ্যা, deep ecology, deep deep ecology এবং শ্যালো ইকোলজি। তাহলে একটা হলো কি ডিপ ইকোলজি, আর একটা হচ্ছে শ্যালো ইকোলজি। এখন এই ডিপ ইকোলজির বাংলা অর্থ হচ্ছে গভীর, গভীর বাস্তু বাস্তুবিদ্যা। আর হচ্ছে শ্যালো এর অর্থ হলো অগভীর, অগভীর, অগভীর বাস্তুবিদ্যা। এখন কথা হচ্ছে এই ডিপ ইকোলজি কি এবং শ্যালো ইকোলজি কি। তার আগে আমরা বলি এই ডিপ ইকোলজি এবং শ্যালো ইকোলজি এই শব্দ দুটি প্রয়োগ করেছেন আর্নে নেস। আর্নে নেস ডিপ ইকোলজি এবং শ্যালো ইকোলজি শব্দ দুটি প্রয়োগ করেছেন কি আর্নে নেস। ডিপ ইকোলজি বলতে আর্নে নেস বুঝিয়েছেন এই পরিবেশে শতমূল্য রয়েছে, এই পরিবেশে শতমূল্য রয়েছে, অর্থাৎ অমানব কেন্দ্রিক মতবাদের মতো এই পরিবেশের শতমূল্য রয়েছে, অর্থাৎ এই প্রকৃতির শত মূল্য রয়েছে। মানুষের জন্যই পরিবেশ এরকম কখনোই মানা হয়নি। সেটা কোথায়? ডিপ ইকোলজিতে। কিন্তু শ্যালো ইকোলজিতে বলা হয়েছে এই পরিবেশ, এই প্রকৃতি কার জন্য? মানুষের জন্য। এই পরিবেশ এবং প্রকৃতি কার জন্য? মানুষের জন্য। অর্থাৎ পরিবেশ বা প্রকৃতিকে রক্ষা করা প্রয়োজন একমাত্র মানুষের জন্য। কিন্তু ডিপ ইকোলজিতে বলা হয়েছে বা গভীর বাস্তুবিদ্যায় বলা হয়েছে প্রকৃতির জন্যই, পরিবেশের জন্যই প্রকৃতিকে রক্ষা করা উচিত। ক্লিয়ার? প্রকৃতিকে রক্ষা করা উচিত প্রকৃতির জন্য, অর্থাৎ প্রকৃতির শতমূল্য রয়েছে ডিপ ইকোলজি অনুসারে, আর শ্যালো ইকোলজি অনুসারে বা অগভীর বাস্তুবিদ্যা অনুসারে পরত মূল্য রয়েছে। তাহলে কি মূল্য রয়েছে? পরত মূল্য, পরিবেশের পরত মূল্য রয়েছে। আর ডিপ ইকোলজি অনুসারে পরিবেশের শতমূল্য রয়েছে। আরেকটি কোশ্চেন আসে পরীক্ষায়, তোমরা হচ্ছে জেনে নাও, ইকোলজি, ইকোলজি শব্দটি কে প্রথম ব্যবহার করে? ইকোলজি, ইকোলজি শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? Ernst Haeckel. Ernst Haeckel ecology শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আর্নেস্ট হেকেল। বাস, তোমাদের পরিবেশ যে নীতিবিদ্যা ছিল সেই নীতিবিদ্যা সম্পর্কে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হলো। আর কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো আমি প্রশ্নের আকারে তোমাদের দেব, সেগুলো থেকে মুখস্থ করে নেবে। বোঝানোর বিষয় যা ছিল হয়ে গেল। তোমরা লাইভ ক্লাসগুলোও করবে এবং এই ক্লাসগুলোও করবে, না হলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? আমার লাইভ ক্লাস এবং এই যে রানিং ক্লাসগুলো চলছে অফলাইন ক্লাস, এই দুইটা ক্লাস থেকেই কিন্তু তোমাদের ভালো করে করতে হবে, তারপরেই কিন্তু চল্লিশে চল্লিশ পাওয়া যাবে। তার জন্যই বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কমেন্ট না করো তাহলে কিন্তু ভিডিও দিতে আমার ইচ্ছা করে না। সকলেই অন্তত একটি করে কমেন্ট করে যাবে কেমন লাগলো। খারাপ লাগলে খারাপ বলবে, ভালো লাগলে ভালো বলবে, ঠিক আছে? আর যদি মিডিয়াম লাগে তাহলে মিডিয়ামই বলবে, যেমন লাগবে ঠিক তেমনটা একটু কমেন্টে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে।